আসসালামু আলাইকুম, আমি আজকে চলে আসলাম এফডিসিতে। তো এফডিসির ভিতরের কিছু অংশগুলো আজকে আপনাদেরকে দেখাবো, তো চলেন ঘুরে আসি, let's go. এটা হচ্ছে এফডিসির প্রবেশ গেট, যে নতুন গেটের কাজ চলতেছে। এই জায়গাটা চিনতে পারছেন? এটা সেই জায়গা যেখানে অনেক নায়ক নায়িকারা দৌড়ে আসতো, অনেক ফাইটিং সিন এখানে হয়েছে, অনেক ভিলেনরা এখানে ফাইট করেছে। আমরা ছবিতে দেখতাম না অনেক নায়িকাদেরকে গুন্ডা রাতের বেলা দৌড়ে নিয়ে আসতেছে, এটাই সেই জায়গা, এই রাস্তা দিয়ে দৌড়ে আসতো। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম ফ্লোর। এর আগে আমি জানতাম না যে চিত্রনায়ক জসিম একজন মুক্তিযোদ্ধা ছিল। এটা হচ্ছে এফডিসির ভিতরে নবনির্মিত একটি নতুন মসজিদ। মসজিদটি খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, খুবই সুন্দর দেখতে। ঠিক তার পাশেই সেই সিঁড়িগুলো, এই সিঁড়িতে আপনারা অনেক শুটিং দেখেছেন, নায়ক রাজ্জাক, মৌসুমী, পূর্ণিমা অনেক ছবির গান করেছে এখানে। অনেক সালমান শাহর একটি গানের শুটিং এই ব্রিজে করেছিল রাতের বেলায়। আজকের মতো এই পর্যন্তই। আর নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন জায়গা দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।